দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে বাইনারি কত চমৎকার এবং সহজভাবে করা যায়। এখানে একটা দশমিক সংখ্যা দেওয়া আছে তিরিশ, এবং এটাকে আমরা বাইনারিতে করব। তাহলে আমরা আগে তিরিশটা লিখে নিব। নেওয়ার পরে আমরা কি কাজটা করব, আমাদের বাইনারি বলেছে, তাহলে আমাদের বাইনারি বেস কত? বাইনারি বেস হচ্ছে দুই, তাই না? তাহলে বাইনারি বেস হচ্ছে দুই। দুই দিয়ে এটাকে যদি আমি ভাঙি তাহলে কতবার যাবে বলো তো? দেখো এখানে যদি আমি লিখি পনেরো, তাই না? তাহলে পনেরো দুগুণ তিরিশ, অবশিষ্ট কি কিছু থাকছে? থাকছে না। যদি অবশিষ্ট কিছু না থাকে তাহলে এই পাশে আমরা জিরো লিখব। তারপরে আবার কি করব, আমরা আবারও ভাঙবো। আবারও এটা যদি দুই দিয়ে করি তাহলে এখন কতবার যাবে দেখো তো, সাতবার যদি যায় সাত দুগুণে চোদ্দো, আটবার দিলে ষোলো হয়ে যাবে। তাহলে আমরা সাতবার করতে পারবো, সাত দুগুণে চোদ্দো। এবার কিন্তু কিন্তু আর মেলেনি, তাই না? যদি না মিলে যায় তাহলে কিন্তু আমার অবশিষ্ট এক থাকবে। তারপরে আবার দেখো এই সাতকে আবার করব, তাহলে তিন দুগুণে ছয়, এবারও কিন্তু মিলেনি, তিন দুগুণে ছয়, তাহলে এই একটা কিন্তু আমরা এখানে লিখব। তারপরে দেখো আবার দুইতে আমরা ভাঙবো, দুই দিয়ে এখন যদি ভাঙি তাহলে কতবার যাবে বলো তো? একবার কি যাবে? দুই এককে দুই, হ্যাঁ একবারই যাবে, দুইবার দিলে বেশি হয়ে যাবে, দুই দুগুণে চার। তাহলে দেখো একবারই যাবে। তাহলে একবার যদি যায় তাহলে এখানে আমরা কত লিখব? এখানে আমরা একবার লিখতে পারবো, দুই এককে দুই, আর অবশিষ্ট আমার কত থাকবে? এক থাকবে। এখন দেখো, এখন একটা জিনিস খেয়াল করো তো, এই দুই দিয়ে কি এককে যায়, ভাগ যায়? নিশ্চয় যায় না। তাহলে কিন্তু এই যে জিরোটা বসবে এবং এই যে একটা যেটা আছে অবশিষ্ট সেই একটা কিন্তু আমরা এখানে বসাবো। এখন এই সংখ্যাটা তো আমরা করলাম, কিন্তু এটা এখন আমরা লিখব কিভাবে, উপরে কি হবে নিচে কি হবে সেটা আমাদেরকে দেখতে হবে। এই সংখ্যাগুলো লিখতে হয় নিচ দিক থেকে উপরের দিকে লিখতে হয়। কিভাবে লিখতে হয়? নিচ দিক থেকে উপরের দিকে লিখতে হয়। তাহলে এখন খেয়াল করো, তাহলে এই সংখ্যাটা যদি আমি লিখি তাহলে এই সংখ্যাটা আমি কি লিখতে পারবো? এখানে কি আছে? এখানে আছে তিরিশ, তাই না? এটা কিসে আছে? দশমিকে আছে। এবং বাইনারিতে যদি এই সংখ্যাটা যদি লিখতে যাই তাহলে কিন্তু আমাদের নিচ থেকে লিখতে হবে, এখান থেকে। তাহলে ওয়ান, তারপরে আবার ওয়ান ওয়ান ওয়ান, তারপরে কত? জিরো, তাই না? এখন এটা কি হলো? এটা বাইনারিতে বের হলো। তাহলে এই যে বাইনারিতে যে বের হলো এবং এই সংখ্যাটাই যে তিরিশের বাইনারি, এটা আমরা একটু টেস্ট করে দেখি। এই সংখ্যাটাই কি তিরিশের বাইনারি নাকি, এটা আমরা টেস্ট করে দেখি। দেখো এক দুই তিন চার পাঁচ, আমাদের পাঁচটা প্রয়োজন, তাই তো? দেখো আমাদের পাঁচটা কি প্রয়োজন? পাঁচটা কিছুই প্রয়োজন না, জাস্ট আমরা টেস্ট করার জন্য পাঁচটা লিখবো। এক দুই চার আট ষোলো আর একটা হচ্ছে বত্রিশ, তাই তো? তাহলে দেখো, তা বত্রিশ পর্যন্ত আমাদের কোনো প্রয়োজন নাই, চারটা ওয়ান একটা জিরো। তাহলে দেখো তো এক দুই তিন চার, একটা জিরো। এখন এটা হয়েছে কিনা কিভাবে দেখব, কোন কোন মান রিসিভ করেছে দেখো, ষোলো চার আট চার দুই। তাহলে সবগুলো যোগ করো তো, ষোলো আর আট যোগ করলে কত হয়? সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ হয়। তাহলে এই দুইটা যোগ করলে কত হয়? চব্বিশ। চব্বিশ আর চার যোগ করলে কত হয়? পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, তাই না? এটা যোগ করলে কত হলো? আঠাশ হলো, বুঝছো? আঠাশ আঠাশ আর এখানে কত আছে? দুই আছে। আঠাশের সাথে দুই যোগ করো তাহলে কত হবে? তিরিশ হবে। তাহলে দেখো তো এখানে তিরিশ হয়েছে এবং এটা কিন্তু আমাদের তিরিশের বাইনারি বের করেছি। তাহলে নিশ্চয়ই কিন্তু আমরা এই আনসারটা কিন্তু আমাদের হয়েছে। আশা করি তোমরা এই রূপান্তরটা কিন্তু খুব ভালো মতো বুঝতে পেরেছ। নেক্সট ক্লাসে আমরা অন্য কিছুর রূপান্তর নিয়ে আসব।